Hello viewers, Rupali kitchen থেকে আমি সবাইকে স্বাগত জানাই। আবারও আপনাদের সামনে হাজির হয়েছি দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো লাউ দিয়ে মুসুর ডালের দারুণ স্বাদের একটি সবজি। বন্ধুরা, খেতে অসাধারণ লাগে আর এটা ঘরোয়া উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায়। বন্ধুরা, চলুন তাহলে আজকের এই রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, লাউ আর মুসুর ডালের এই সবজিটি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে আধা কিলো ওজনের একটা লাউকে আমি লম্বা সাইজ করে কেটে নিয়েছি। আর লাউটা কিন্তু ধুয়ে তারপর কেটে নিয়েছি বন্ধুরা। এটা কিন্তু কেটে নেওয়ার পর ধুলে এর থেকে পানিটা বেশি ছাড়তে পারে, তার জন্য আগে ধুয়ে তারপর কেটে নেবেন। তার সঙ্গে নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম musur dal, একই সঙ্গে নিয়ে নিয়েছি তিন পিস কাঁচা লঙ্কা চেরা, নিয়েছি আদা রসুনের পেস্ট, নিয়েছি tomato কুচি আর নিয়েছি পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে এক চামচ গোটা জিরা, দিয়ে দিচ্ছি তিন পিস তেজপাতা। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একই সঙ্গে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এবার এগুলোকে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। বন্ধুরা, কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিলাম এক চামচ হলুদের পাউডার, দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর দিয়ে দিলাম এক চামচ ধনিয়া গুঁড়ো, একই সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে একটু ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিয়েছি। এবার মুসুর ডালটা দেওয়ার পর এভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা স্বাদ মতো লবণ, তার সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ গ্লাস পানি। হাফ গ্লাস পানি দেওয়ার পর এবার আমি এটা ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য আমি এটাকে সিদ্ধ হতে দেবো। অবশ্যই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা, ছয় মিনিট পর ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু সিদ্ধ হয়ে বেশ অনেকটা কিন্তু ফুলে এসছে। তো বন্ধুরা, আমি এই পর্যায়ে এবার আমি কেটে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। এবার লাউটা দেওয়ার পর এভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, লাউটা যদি মনে করেন যে অন্যরকম শেপ দিয়ে এটাকে কেটে নেবেন তাহলে কেটে নিতে পারেন বন্ধুরা। বন্ধুরা, এইভাবে একটু সিদ্ধ হয়ে আসলেই এটার সঙ্গে এর মধ্যে দিয়ে দিতে হবে tomato কুচি। tomato কুচিটা দেওয়ার পর এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। বন্ধুরা, অবশ্যই musur dal আর এই লাউটা একই সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর কিন্তু টমেটোটা ব্যবহার করবেন। তো বন্ধুরা, আমি এই পর্যায়ে এবার দিয়ে দেব এই গ্লাসের দুই গ্লাস পানি। দুই গ্লাস পানি দিলে কিন্তু এটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে।
তো বন্ধুরা, অবশ্যই দুই গ্লাস পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে আমি রেখে দেব। এতে করে কিন্তু আমার সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই পর্যায়ে আমি কেটে রাখা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা যদি এর থেকে বেশি ঝাল খেতে চান তাহলে কিন্তু আপনারা আরও লঙ্কাটা ব্যবহার করতে পারেন। আর আমি এই পর্যায়ে একটু দেখে নেব লবণটা ঠিকঠাক আছে কিনা। আমার মনে হয়েছিল লবণটা একটু কম আছে, তার জন্য আমি আরও একটু লবণ অ্যাড করে এটাকে ছয় থেকে সাত মিনিটের জন্য আমি এটা ফুটতে দিয়েছি। বন্ধুরা, তারপর ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু এটা গাঢ় হয়ে এসেছে আর সবজিটা কিন্তু পুরোপুরি আমার সিদ্ধ হয়ে এসেছে। তো বন্ধুরা, এরকম মাখো মাখো অবস্থাতে আমি এবার একটা তড়কা বানিয়ে নেব। তার জন্য একটা তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি সরিষার তেল আর দিয়ে দিলাম এক চামচ কালো জিরা আর দুই তিন পিস শুকনো লঙ্কা। এবার আমি এটাকে একটু ভালো করে ভেজে নেব। অবশ্যই কিন্তু এই লাউ আর ডালের এই সবজিটা কিন্তু শুকনো লঙ্কা আর কালো জিরার ফোড়ন খুবই ভালো লাগে এর ফ্লেভারটা, তার জন্য অবশ্যই কিন্তু এটা দেবেন। এটা দিলে কালো জিরে আর এই শুকনো লঙ্কার যে ফ্লেভারটা এটা কিন্তু ডালে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, ওটাকে আমি তরকাটা বানিয়ে নেওয়ার পর এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ফোড়নটা। আর আমার কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা অন আছে। বন্ধুরা, অবশ্যই এটা দিয়ে দিতে হবে, তারপরে কিন্তু একটু ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এই শুকনো লঙ্কা আর কালো জিরের ফ্লেভারটা সব সবজিটার মধ্যে চলে যাবে। বন্ধুরা, এই পর্যায়ে আমি দিয়ে দেব এক চামচ গরম মশলা পাউডার। আর এই লাউ ডালের সবজিতে গরম মশলা পাউডারটা দিলে কিন্তু এর ফ্লেভারটা আরও বেড়ে যায়, এটা খেতে ভীষণই ভালো লাগে বন্ধুরা। তো এই গরম মশলা পাউডারটা দেওয়ার পর এটা জাস্ট দুই মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে, তাতে করে কিন্তু ফ্লেভারটা সবটা সবজির মধ্যে চলে আসবে। তো বন্ধুরা, দুই মিনিট এইভাবে ফুটিয়ে নেওয়ার পর এবার আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, এটা আমি নামিয়ে নিয়েছি। আর দেখুন, একদম মাখো মাখো একটা সবজি আমি বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একটু মাখো মাখো বেশ ভালো লাগে, এটা কিন্তু বেশি পাতলা করলেও বন্ধুরা অতটা ভালো লাগে না। তো ঠিক এরকমভাবে কিন্তু এটাকে আপনারা বানিয়ে নেবেন। আর আজকের এই লাউ আর মুসুর ডালের এই সবজিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আপনারা যদি বন্ধুরা চান তাহলে কিন্তু এটাকে ছোলার ডাল দিয়েও বানিয়ে নিতে পারেন লাউটাকে, তাও কিন্তু বেশ ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আমি মুসুর ডাল আর লাউ দিয়ে বানিয়ে দেখিয়েছি। অবশ্যই এইভাবে ঘরে ট্রাই করবেন, দেখবেন ভীষণই ভালো লাগে, অসাধারণ লাগে খেতে। বন্ধুরা, আজকের এই লাউ ডালের সবজি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।